মিলনের সময়, অর্গাজমের সময় নারীদের যোনিপথ অনেক সময় টাইট হয়ে যায়, সংকুচিত হয়ে যায়। এটা সব নারীদের ক্ষেত্রে না, আবার সব পুরুষের এটা সৌভাগ্য হয় না। এটা পেছনে গবেষণায় দেখা যাচ্ছে যে যে সমস্ত নারীদের বারবার অর্গাজম হয়, যারা অর্গাজমের স্বাদ পায়, তাদের যোনিপথ লাগাতারভাবে সংকুচিত প্রসারিত হয়। এই সংকোচনের সময়টাকে আমরা বলছি যোনিপথটা টাইট হয়ে যাচ্ছে, লিঙ্গটাকে চেপে ধরছে। এটার পিছনে আরেকটা মাসেল বা পেশি ভূমিকা রাখে, তলপেটের পেশিগুলো, যেটাকে আমরা বলি পেলভিক ফ্লোর মাসেল। এটা কন্ট্রাকশন করে এবং রিল্যাক্সেশন করে, বডিটাকে চেপে ধরে, ফলে যোনিপথটা আরও বেশি সংকুচিত হয়, মিলনটাকে কয়েক গুণ পর্যন্ত আনন্দ ঘনিত করে তোলে, যেটা নারীর অর্গাজমের মাত্রাটা কয়েক গুণ বেড়ে দেয়, পুরুষেরও বীর্যপাতের সময়টাকে এগিয়ে আনে। আর যোনিপথটা যদি লুজ থাকে, পুরুষ মিলনে যেমন তৃপ্তি হারিয়ে ফেলে, নারীও তৃপ্তি হারিয়ে ফেলে। যোনিপথটা টাইট সংকুচিত থাকা নারী পুরুষের একটা সৌভাগ্যের লক্ষণ। এটাকে ঠিক রাখার জন্য নারী পুরুষ দুইজনকেই নিয়মিত কেগেল এক্সারসাইজ করতে হবে এবং নিয়মিত সহবাস করতে হবে। সঠিক মাত্রায় পুষ্টিকর যে খাদ্যগুলো রয়েছে, ডিম, দুধ, নারীদের ইস্ট্রোজেন হরমোন সমৃদ্ধ, পুরুষের টেস্টোস্টেরন হরমোন সমৃদ্ধ খাদ্য তালিকায় অ্যাড করতে হবে। আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।